এক পেজটা দুজনে শেয়ার করুন।
এবং প্রস্তুতি কি কি প্রস্তুতি নিয়েছেন ক্যারেক্টারের জন্য, যেহেতু অ্যাকশন দৃশ্য রয়েছে, সব মিলিয়ে একটু
এটা আমার আহ, ভাইয়া যেটা বললেন, আমার প্রথম মুভি না, বাট সলো হিরো হিসাবে প্রথম মুভি। আমি আসলে যেহেতু অ্যাকশন একটা মুভি, আর আমার জন্য বেশি সুবিধা হয়েছে, আমি ছোটবেলা থেকেই, মানে ছোটবেলা বলতে একদম ছোট না, আমি তেরো বছর ধরে ফিজিক্যাল এক্সারসাইজের সাথে জড়িত, তখন আমার জন্য ভালো হয়েছে। যেহেতু পাহাড়ে ছিল, রিস্ক ছিল, আহ, সেক্ষেত্রে খুব বেশি যে আমাকে রিস্ক নিতে হয়েছে তা না, আমাকে আমার আমার কাছে খুব ইজি মনে হয়েছে।
ড ড।
আর অভিজ্ঞতা যদি বলেন যে আমার ডিরেক্টর যিনি ছিলেন, তার সাথে তো অনেক মধুর সম্পর্ক আমার। সো তিনি আমাকে বুঝিয়ে বুঝিয়ে যেটা করিয়েছেন, আমি তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার অনুভূতি খুবই ভালো। নেক্সট।
আচ্ছা, আহ, নায়িকার সাথে আহ, অভিনয় করতে যে প্রেম কয়বার পড়েছে?
ওর সাথে প্রেম আমার, ও আর আমি একটা কম্পিটিশনে ছিলাম, সেটার নাম না বলি, তখন থেকেই খুব ভালো সম্পর্ক। ও হচ্ছে আমার হোম ডিস্ট্রিক্টেরই, আমরা একই অঞ্চলের, একই বিভাগের, একই জেলার, খুলনার মানুষ। তো বন্ধু হিসাবে একটা খুবই ভালো একটা প্রেম আছে ওর সাথে আমার। তো আর সিনেমাতে গিয়ে নতুন করে প্রেম করতে হয়নি আমার।
একটু পাহাড়ের অভিজ্ঞতাটা যদি একটু বলতেন।
পাহাড়ের বিষয়টা ছিল হচ্ছে, বান্দরবন সম্পর্কে আপনারা কম বেশি সবাই অবগত আছেন। তো সেখানে আমাদের শীতের সময়, এখন যে শীতটা চলছে, আমরা শুটিং করেছিলাম এমন সময় আমাদের ভোর রাতে উঠতে হতো। ট্রুলি স্পিকিং, ভোর রাতে উঠতে হতো, ফজরের আজানের পরেই আমাদের ডেকে উঠাতো এবং সেখানে আমাদের মেকআপ নিতে হতো এবং সান ওঠার আগেই হচ্ছে আমাদের শুটিং স্টার্ট হতো।
ভাই অনুভূতি কেমন? Thank you. এসির নিচের অনুভূতি কেমন?
তো সেখানে আমরা যেহেতু শীতের সময় অনেক কষ্ট তো হয়েছে, ওর একটা এক্সপিরিয়েন্স, ওর সাথে একটা কথা বলি, ও যেটা বললো যে আমরা একটা রেস্ট্রিক্টেড এলাকাতে শুটিং করছিলাম, সেখানে ড্রোন উপরে যায় না, ঝর্ণার একটা জায়গা।
ঠান্ডা লেগে গেছে অলরেডি।
তো এতটাই হচ্ছে পিচ্ছিল যে আপনি যদি ওইখানে যেতে যান তাহলে হয়তো আপনাকে লাঠি ইউজ করতে হবে, না হলে হচ্ছে হলো আপনাকে কারো হাত ধরে যেতে হবে। আপনি একা একা যদি পথ চলতে যান সেখানে আপনি পিছলে পড়বেন। মানে ওইখানে আমার মনে হয় না যে শুটিং হয়, মানে পশু পাখিও যায় না, এরকম একটা অবস্থা। আর বনের পশু পাখি হয়তো যায়। তো শুটিং শেষ, গানের শুটিং শেষ, তো একটা সিকোয়েন্সের যে ও আমাকে চাকু মারে এখানে দেখানো হয়েছে। তো সেখানে ওকে যখন ডিরেক্টর বলল, ওই ঝর্ণার পানি অনেক ঠান্ডা, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো ওইখানে গিয়ে ও রিস্কের একটা জায়গা, সাপ বা অন্যান্য বিষাক্ত জিনিস আছে কিনা, যে ও এটার দিকে তাকায়নি, ও এখানে গিয়ে কাজটা করে ফেলছে। আমি সত্যি অবাক হয়েছি। ওইটা যদি আমাকে বলতো তাহলে হয়তো আমি নাও করতে পারতাম ওই সময়। কিন্তু আমি ওর একটা জিনিস বলি যে ও আমার সিনেমার প্রডিউসার, আমার নায়িকা এই জন্য না, ট্রুলি স্পিকিং ওর সিনেমার প্রতি যে ভালোবাসাটা আছে, ওর সিনেমার প্রতি যে আগ্রহটা আছে, এটা যদি থাকে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি ইনশাল্লাহ ভালো কিছু পাবে।
আরেকটা ছোট্ট জিনিস।